এখন মানুষকে বলতে হকটা বুঝাইতে হবে, বলতে হবে, তখন অবশ্যই হয়তো হবে। এটা আশাও ছাড়তে হবে না। এই জন্য আমরা বলি যে সমস্ত জায়গায় যদি এই বারো শরীফ জারি করা যায় সারা কোটি কোটি জায়গায়, তাহলে দেখবে যে আরে দুই চারজন হোক পাঁচজনই হোক অসুবিধা নাই। এখন তুমি এক কোটি জায়গায় করলা, দশটা লোক হলে তো দশ কোটি হয়ে গেল, দশ কোটি লোক হয়ে গেল। তাহলে তারা কমসে কম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা সে বুঝলো। তো এই মহব্বতটা কাজে লাগবে একদিন, এই মহব্বতটা কাজে লাগবে। ওই যে দেখো যে সীমান্তে ফেতনা হইতেছে, কাফেরগুলি তো সুবিধা করতে পারতেছে, মুসলমানের যে জজবা, এই জজবার কারণে সব পালায় যায়। তো বিষয়টা তো এরকমই, মুসলমান তো মুসলমানের কোনো কিছু, মুসলমান হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যদি মহব্বতটা থাকে অবশ্যই সে কামিজুল করবে। এই যে ফিলিস্তিনি দেখো, তাদের কিন্তু আমল কিন্তু ভালো না। ফিলিস্তিন প্যান্ট শার্ট পিন্দে দাঁড়িয়ে আছে মুজাহিদ, ওদের একমাত্র কারণ হলো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতটা তারা ধারণ করে, এই উসিলায় দিচ্ছে, অন্য কোনো কারণে না। আমরা তো তখন হাজার হাজার চিঠি দিছি আমরা, তারা তো স্বীকার করছে লক্ষ লক্ষ চিঠি আসছে, আমরাই তো দিছি চিঠি, আর কেউ চিঠি আর কেউ চিঠি দেয় না। এদের আমলের জন্য, আখলাকের জন্য, জেহাদের জন্য নানানভাবে অনেক রকম চিঠি দেওয়া হয়েছে। তারপরে যে পাকিস্তান ইরান ফেতনা করলো, সেখানে আমরা চিঠি দিয়ে তার ফেতনা বন্ধ করাইছি। এরকম অনেক আমরা জায়গায় জায়গায় চিঠি দিয়ে করছি। এখন আমরা মুসলমানে মুসলমানে যেন ফেতনা না করে, এরা তো মুসলমানের ফেতনা লাগাই দিয়ে তারা ফায়দাটা নিতে চায়।